আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদের সামনে আজকে যে ফর্মুলাটা নিয়ে এসেছি সেটা হলো থ্রি অ্যাপের টোটাল ফর্মুলা। হ্যাঁ, তো অনেক সুন্দরভাবে কাজ করতেছে। তো আমরা দেখবো আসলে কিভাবে হিসাবটা বের হয়। হুম, তো এখানে আমরা আটের সাথে শূন্যকে দুইবার প্লাস করবো, তাহলে হলো আটই হয়। আর এখানে সাত, দুইটা সাত আমরা প্লাস করবো, সাত একে সাত, সাত দুগুণা চোদ্দো, ঠিক আছে, চোদ্দো চার, চার আর এখানে আট যদি আমরা প্লাস করি তাহলে হলো বারো, বারোর দুই, ঠিক আছে। আর এখানে হলো পাঁচ, দুই আর পাঁচ হলো সাত, সাতের সাথে যদি আট আমরা প্লাস করি তাহলে হলো পনেরো। তো পনেরো হলে আমাদের এখানে টোটাল বের হলো five six seven eight nine, ঠিক আছে, five six seven eight nine. তো সবাইকে বলবো, ঠিক আছে, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, আর আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কাছে যদি ফর্মুলাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের হিসাবে যদি মিলে তাহলে ধরবেন, আর হিসাবে না মিললে ছেড়ে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর বেশিগুলো দেখাবো না, আমি শুধু আপনাদেরকে, কারণ সবগুলো দেখালে হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি আর এর জন্য বেশি কিছু দেখাচ্ছি না, আমি আপনাদেরকে লাস্টেরটা দেখাই দিব। তাহলে এখানে হলো আমাদের সাতের টোটাল, ঠিক আছে, এখানে সাতের টোটাল, এখানেও সাতের টোটাল পাস করছে। পরবর্তীতে এটা হলো আমাদের একের টোটাল, ঠিক আছে। আমার যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে, কারণ মিস্টেক হইতেই পারে হয়তোবা। আচ্ছা, পরবর্তীতে আমাদের এটা হলো চারের টোটাল, এই যে দেখেন চারের টোটাল ছিল। হুম, পরবর্তীতে হলো আমাদের একের টোটাল, এই যে একের টোটাল, ঠিক আছে। পরে আবারও একের টোটাল, হুম, পরে হলো আমাদের এটা হলো নয়ের টোটাল, পরবর্তীতে হলো দুইয়ের টোটাল। দেখেন টোটালগুলো কি সুন্দরভাবে কাজ করতেছে। হুম, পরে হলো আমাদের জিরোর টোটাল মারছে, পরে হলো চারের টোটাল, আর গেছে গেমে আমাদের মারছিল যে দুইয়ের টোটাল। এবং কি এটা কিন্তু অনেক সুন্দরভাবে থ্রি অ্যাপের টাচও কাজ করতেছে। এক গেম হয়তো বা মিস আছে, আপনারা যদি দেখেন যে হয়তো বা যদি ভালো লাগে তাহলে ধরতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে নতুন হিসাবটা আসলে দেখাই দিব, ঠিক আছে। তো সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন। নতুন হিসাবটা আমাদের কি হয় সেটা হলো দেখবো আমরা এখানে নয়, নয়ের সাথে যদি আমরা আট প্লাস করি তাহলে হলো সাত, ঠিক আছে। সাতের সাথে আমরা ছয় যদি আমরা প্লাস করি, ঠিক আছে, তাহলে হলো তেরো, তেরোর তিন আর তেরোর তিন, আর এখানে হলো শূন্য, ঠিক আছে। নয় আর এক যদি প্লাস করি তাহলে হলো দশ, দশের শূন্য, ঠিক আছে। তাহলে তিন আমাদের ওই যে তিনই কিন্তু থাকে, আর তিনের সাথে যদি আমরা আট প্লাস করি তাহলে হলো এক, ঠিক আছে। তো আমাদের পরবর্তী গেমের জন্য আমাদের যে টোটাল বের হয়, ঠিক আছে, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন আপনারা। ওয়ান two three four five, এটা হলো আমাদের, ঠিক আছে। আমি তারিখটা আপনাদেরকে লিখে দিয়ে যাচ্ছি, ষোলো সাত পঁচিশ, ঠিক আছে। আপনারা সবাই কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে। আপনাদের একটা শেয়ারের কারণে আরো দশটা প্রবাসীর উপকার হবে। এটা হলো ষোলো তারিখ সাত মাস, ঠিক আছে, যে গেমটা আছে ওইটার আমাদের টোটাল বের হয়েছিল one two three four five, ঠিক আছে। আপনাদের কাছে যদি ভালো লাগে ধরবেন, আপনাদের হিসেবে মিললে ধরবেন, আর যদি হিসাবে না মিলে তাহলে ছেড়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।